৮০% মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে কোমর ব্যথায় ভোগে, যা 90% কারণই হচ্ছে মেকানিক্যাল। এটি সাধারণত কোমরের মাংসপেশি এবং লিগামেন্টে টান পড়ার কারণে অথবা কোমরের হাড় এবং ডিস্কের ক্ষয়রোগের কারণে হয়ে থাকে। এটি সাধারণ কোমর ব্যথা, এতে ভয় পাওয়ার কিছু নেই। অধিকাংশ ক্ষেত্রেই সাধারণত দেখা যায় ২ থেকে ৬ সপ্তাহের মধ্যে এ ধরনের কোমর ব্যথা সেরে যায়। মেকানিক্যাল কারণ ছাড়াও কোমরের স্পাইনাল কর্ড অর্থাৎ কোমরের রগের চাপ পড়ার কারণেও কোমর ব্যথা হতে পারে, যা কোমর ব্যথার ৫ থেকে ১০% কারণ। দ্রুত এবং সঠিক সময়ে স্পাইনাল কর্ডের চাপের চিকিৎসা না করা হলে দুই পা প্যারালাইসিস হয়ে রোগী স্থায়ীভাবে পঙ্গু হয়ে যেতে পারে অথবা প্রস্রাব এবং পায়খানা অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে। বিভিন্ন কারণে কোমরের স্পাইনাল কর্ডে চাপ পড়তে পারে। এ সকল কারণের মধ্যে রয়েছে কোমরের হাড্ডি ভেঙে গেলে অথবা ডিস্ক ফেটে গিয়ে ডিস্কের ভিতরে যে নরম অংশ থাকে সেটি বের হয়ে যদি কোমরের রগে চাপ দেয়, কোমরের হাড় এবং ডিস্ক যদি তার নর্মাল অবস্থান থেকে সরে যায়, কোমরের হাড়ে যদি কোনো টিউমার হয়, ইনফেকশন হয় অথবা যক্ষা হয়, কোমরের রগের মধ্যে যদি কোনো টিউমার হয় অথবা যদি স্ট্রোক হয়, তাহলে কোমরের রগে চাপ পড়তে পারে। কোমর ব্যথার কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেটি কোমরের স্পাইনাল কর্ডে চাপ ইন্ডিকেট করে। এই সকল ক্রাইটেরিয়ার মধ্যে রয়েছে হঠাৎ করে তীব্র কোমর ব্যথা যা এক পা অথবা দু পায়ে ছড়িয়ে পড়ছে, ব্যথানাশক ওষুধ এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার পরও যদি ৬ সপ্তাহের মধ্যে ব্যথা না কমে, বিশ্রামরত অবস্থায় এবং রাতে যদি কোমর ব্যথা বেড়ে যায়, হাঁচি কাশি দিলে কোমর ব্যথা বেড়ে গেলে, কোমর ব্যথার সাথে যদি পায়ে শক্তি কমে যায়, হাঁটাচলা করতে অসুবিধা হয়, পায়ের অনুভূতি কমে যায়, পায়ে জ্বালা পোড়া, ঝিনঝিন, কামড়ানো অথবা ইলেকট্রিক শকের মতো অনুভূতি হয়, কোমর ব্যথার সাথে যদি এক পা অথবা দু পায়ের মাংসপেশি শুকিয়ে যায়, হঠাৎ করে যদি প্রস্রাব শুরু করতে অসুবিধা হয়, প্রস্রাব আটকে যায় অথবা প্রস্রাব এবং পায়খানা অনিয়ন্ত্রিত হয়ে যায়, টয়লেট করার শেষে পানি খরচ করার সময় যদি দেখা যায় পায়খানা রাস্তার চারপাশে অনুভূতি কমে যায়, ৫০ বছর বয়সের পর নতুন করে কোমর ব্যথা শুরু হলে, কোমর ব্যথার সাথে যদি জ্বর থাকে এবং ওজন কমে যায়, যারা শিরাপথে ইঞ্জেকশন নিয়ে বিভিন্ন নেশা জিনিস গ্রহণ করে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন ডায়াবেটিসের পেশেন্ট, কিডনির পেশেন্ট, লিভারের পেশেন্ট, HIV এইডসের পেশেন্ট, যারা কেমোথেরাপি অথবা বিভিন্ন স্টেরয়েড গ্রুপের ওষুধ খাচ্ছেন, যারা পূর্ব থেকেই বিভিন্ন ক্যান্সারে ভুগছেন, যেমন প্রোস্টেট ক্যান্সার, কিডনির cancer, thyroid cancer, breast cancer, lung cancer অথবা রক্তের মাল্টিপল মাইলোমা নামক ক্যান্সারে ভুগছেন, বড় কোনো ধরনের দুর্ঘটনা যেমন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট অথবা উঁচু কোনো জায়গা থেকে পড়ে গিয়ে কোমরে ব্যথা পেলে, বয়স্ক এবং হাড় ক্ষয় রোগে আক্রান্ত রোগীরা যদি কোনো কারণে পড়ে গিয়ে কোমরে ব্যথা পায়, সাম্প্রতিক সময়ে কোমরে কোনো ধরনের ইনজেকশন অথবা অপারেশনের পর যদি কোমর ব্যথা শুরু হয়, হঠাৎ করে মেরুদণ্ড বেঁকে গিয়ে রোগী কুঁজো হয়ে গেলে, কোমর ব্যথার সাথে এ সকল যে কোনো একটি লক্ষণ দেখা দিলে সেটি স্পাইনাল কর্ডের চাপ নির্দেশ করে। এ সকল ক্ষেত্রে দ্রুত আপনাকে একজন নিউরোমেডিসিন অথবা নিউরোস্পাইন সার্জনের পরামর্শ নিতে হবে। স্পাইনের এমআরআই এবং রক্তের পরীক্ষা করে এই রোগ সম্পর্কে নিশ্চিত হতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।